নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও আর তার সাথে শেয়ার করো প্রচুর। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো সাবস্ক্রাইব যদি করো তাহলে আমি যা যা ভিডিও নোটিফিকেশান তোমাদের জন্য পাঠাবো তা তোমরা কিন্তু পেয়ে যাবে। যদি না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখলে যা যা ভিডিও আমি পাঠাবো তোমাদের তা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখো, কোনো জায়গা বাদ দিয়ে বা স্কিপ করে দেখো না, তাহলে সেখানেও বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে আমার। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি এমন যদি থেকে থাকো তাহলে অবশ্যই ফলো করার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা দেশাত্মবোধক গান। গানের নাম এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। নিশ্চয়ই এই গানটি সবার চেনা জানা গান, আশা করি সবার ভালো লাগবে গানটা তুলতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আজ এই গানটি আমি তোমাদের harmonium teutorial করে শেখাতে চলেছি। আর অবশ্যই আমার চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে, স্কেল বি ফ্ল্যাটে। তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিও, তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী কোনো অসুবিধা হবে না। এই গানটিকে কনভার্ট করে নিও তোমাদের সুবিধা মতো স্কেলে, কোনো অসুবিধা নেই। তার জন্য স্বরলিপি একই রকম, আমি এই স্বরলিপিটি রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এই গানটাতে কোমল স্বর ব্যবহার হবে, কোমল নি ব্যবহার হবে, ঠিক আছে? আর বাদ বাকি সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, শুধুমাত্র কোমল স্বর কোমল নি ব্যবহার হচ্ছে। আর এই গানটাতে তার সপ্তমা চড়ার দিকে স্বরও থাকবে, সা থাকবে, শুদ্ধ রে থাকবে, ঠিক আছে? আর শুদ্ধ মাও থাকবে, আর শুদ্ধ গা আর পাও থাকবে। তার সপ্তকে সা রে গা মা পা পুরোটাই থাকছে, ঠিক আছে? তার সপ্তকে চড়ার দিকে। তো এই গানটির নাম এই বাংলার মাটিতে মাগো আমার জন্ম, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
এটি একটি দেশাত্মবোধক গান। গানটি গেয়েছেন শিল্পী নির্মলা মিশ্র আর গানের তাল দাদরা। দাদরা তাল ধিধিনা নাতিনাধি, 6 মাত্রায় 3 3 ছন্দের তাল। এই দাদরা তাল করে আমাদের এই গানটি হবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। ফার্স্ট পার্ট নোটেশনটা দেখে নাও। এ গামা বাং পা পা লা লা পা সা আর নি সা মাটিতে কোমল নি ধা ধা মা ধা গো, গোটা হবে গো, কোমল নি ধা ধা গো। তারপর আর একটা ও আছে, সেটা হবে ও, এই ওটা হবে পা মা ও। তারপরে জন্ম মা পা আ সা নি, এবার মায় মা, মায়টা হবে মা ধা কোমল নি আ ধা পা দিও পা পা। হলো। এই লাইনটা দুবার রিপিট, একই নোটেশন একই কথা থাকবে এই লাইনটাই। পরের লাইন চলে যাচ্ছি। এই বাধা আকাশ নি সা সা নদী সা নি পাহাড় নি সা সা আ সা গা মার, মার হবে মা রে মা আর গা রে রে মা গা রে মা বড় সা নি ধা প্রিয় সা কোমল নি ধা। হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। স্থায়ীটা আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে, দেখে নাও। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। আবার হবে এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। তারপরে লাইন পা থেকে, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়। আবার ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন হবে, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। তারপরে লাইন, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। হলো, এই হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলো হচ্ছে গানের সেকেন্ড পার্ট, শুরু হচ্ছে সেকেন্ড স্ট্যাঞ্জার প্রথম অন্তরা। কোথায় বলো এত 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 মায়া হাতে ভাসে, কোথায় বলো এত বকুল বসন্তে হাসে, শরৎ আকাশ কোথায় বলো এমন রমণীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। নোটেশনটা দেখে নাও, সেকেন্ড পার্ট একটা মিউজিক হবে, সেটা হবে এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই লাইনটা ফার্স্ট পার্ট ফার্স্ট লাইনেই তোমাদের শেখানো আছে, একই নোটেশন একই কথাই বসবে, শুধু মিউজিকটা দেখিয়ে দিয়েছি কেমন হবে। আবার হবে, ঠিক আছে, দুবার মিউজিকটা হবে। তারপর চলবো গানেতে শুরু হচ্ছে কোথায় কোথায় পাধা কোথা আয় নিসা বলো সা সা এত সা সা নি মায়া রে সা হাও সা গা। এবার আতে কথাটা হাও, হাওয়াতে কথাটা হাওয়াতে হাওয়াতে হাওটা হবে হাও সা গা। এবার আটা হবে আ আ রে গা। তারপরে আর একটা আয়ের কাজ, সেটা হবে আ, এটা হবে পা মা, তারপর হবে আ, তো এটা হবে গা রে। এবার হবে তে, হাওয়াতে তেটা, তেটা হবে রেতে তে রে। হলো, তাহলে সা গা রে গা পা মা গা রে রে হাওয়াতে তাড়াতাড়ি হবে সা গা রে গা পা মা গা রে রে হাতে হলো ভাসে গানে। তারপরে হবে কো কো রে পা মা রে পা মা কো। এবার থাই থা মা গো মা বলো রে সা এত সা সা নি গো ধা কোমল নি তুল ধা পা বসন গা গা মা তে পা ধা নি রে সা তে পা ধা নি রে সা হাসে কোমল নি নি ধা। তারপরে শরৎ, শরতে সর সর পা পা। এবার ওত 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 হবে ধানি সা ও আকাশ সা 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 কোথায় সা সা নি বলো রে সা। তারপরে এক সা গা। এবার মন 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 হবে রে মা গা রে মো রে মা মন গা রে রে মা গা রে মন। তারপরে রম সা নি। এবার রমটা হলো সা নি রম। এবার রমটা ও এর কাজ, সেটা হবে ও, ওটা হবে ধা কোমল নি সা সা নি ধা কোমল নি সা রম বা নি কোমল নি ধা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরাল। আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে, দেখে নাও। প্রথমে মিউজিক, আবার হবে দুবার মিউজিকটা হবে। নিচের গানের সেকেন্ড পার্ট রয়েছে পা থেকে কোথায় বলো এত মায়া হাতে ভাসে। এবার রে থেকে কোথায় বলো এত বকুল বসন্তে হাসে। তারপর পা থেকে শরৎ আকাশ কোথায় বলো এমন রমণীয়। বোঝা গেল কেমন? তারপরে আবার ফার্স্ট পার্ট একই একই কথায় ফিরে যাব। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। ঠিক আছে, ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন একই রকম বসে যাবে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, সেকেন্ড স্ট্যাঞ্জাটা আমরা দেখে নিলাম। চলেছি গানটা এবার থার্ড পার্ট সঞ্চারী। 12 মাসে 13 পাবন বলো কোথায় আছে, নীলের ঘটা দেখে এমন ময়ূর ময়ূর কোথায় নাচে। নোটেশনটা দেখে নাও। এই স্ট্যাঞ্জাটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথা থাকবে। প্রথমে মিউজিক হবে, সেই সেম মিউজিক আবার হবে। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, আবার হবে, দুবার মিউজিকটা হবে। চলে যাবে গানে এবার থার্ড পার্ট। 12 সারে গামা মাসে মামা তে ধাসা রো ধাপা মা পাবন মামা মা বলো গামা গারে কোথায় রে গামা পা আছে পাপা মেঘের গাপা ধা কোমলনি মেঘের ঘটা কোমলনি নি দে ধাসা খে কোমলনি ধাপা এমন এমন পাপা ওন ধানি সা পাপা ধানি সা এমন ময়ূর, ময়ূর হবে সা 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 ময়ূর হলো। এবার ময়ূর একটা উড়ের উপর কাজ আছে, সেটা হবে উড়টা হবে নিধা ময়ূর, ময়ূর হবে সাই, ময়ূর সা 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 হলো। ময়ূরের উড়ে একটা কাজ, সেটা হবে ময়ূর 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 সা সা সা, আবার উড় ময়ূর, এটা উড়টা হবে সা নি ধা ময়ূর সা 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 নি ধা ময়ূর হলো। তারপরে কো ধা কোমলনি থায় ধা পা নাচে পাপা হলো। এই ছিল আমার থার্ড পার্ট সঞ্চারী। আবার আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। প্রথমে মিউজিক হবে, আবার হবে, দুবার মিউজিকটা হবে। দিয়ে চলে গানের থার্ড পার্ট শুরু হচ্ছে সা থেকে। 12 মাসে 13 পাবন বলো কোথায় আছে। তারপরে শুদ্ধ গা থেকে মেঘের ঘটা দেখে এমন, তারপর সা থেকে উপরের ময়ূর কোথায় নাচে। আবার হবে 12 মাসে 13 পাবন বলো কোথায় আছে, মেঘের ঘটা দেখে এমন ময়ূর কোথায় নাচে। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চয় চলেছে গান। এবার লাস্ট পার্ট শেষ অন্তরে, এটাই আমাদের লাস্ট স্ট্যাঞ্জার। কোথায় বলো এত মায়া মায়া ধানের খেতে দোলে, কোথায় বলো হাসে শিশু সুখে মায়ের কোলে, কোথায় বলো পল্লী বধূ এমন করিও। নোটেশনটা দেখে না, এটাই ছিল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা। তো লাস্ট পার্টটা আমাদের প্রথম অন্তরাটার মতনই হবে, কথাগুলো আলাদা, নোটেশনটা একটু চেঞ্জ, কিন্তু একই রকম সুরটা, ঠিক আছে? মানে শেষ অন্তরাটা প্রথম অন্তরাটার মতনই খানিকটা বলতে পারো। তো নোটেশনটা দেখে দিই। কোথায় পাধানি সা বলো, সা সা এত সা সা রে মায়া রে সা সা ধা সা। এবার নের, নের একটা কাজ আছে, সেটা হবে নেটা হবে নে সা রে হলো। এবার নের এর এর ওপর কাজ, প্রথমে এটা হবে এ গা পা, তারপর এটা হবে এ মা গা, তারপর এবার ধানের রটা হবে, রটা হবে রেতে, র রে হলো, তাহলে ধানে সা সা রে গা পা মা গা রে, সা সা রে গা পা মা গা রে, ধানে ধানে, বুঝে গেল। তারপরে খেতে তাড়াতাড়ি খুব আস্তে করে নেবে আগে, তারপরে প্রবলেম না হলে তাড়াতাড়ি করবে। সা সা রে গা পা মা গা রে, এরকম তাড়াতাড়ি হবে, সা সা রে গা পা মা গা রে, ধানে ধানে হলো। তারপরে খেতে রে রে গা দোলে রে রে, তারপরে ক রে পা মা মা গা মা বলো নি সা হাসে সা সা রে সি রা কোমল নি সু ধা পা সুখে গা গা মা মায়ে মায়ে পা ধা। এবার এর উপর কাজ, এটা হবে এ, এটা হবে নি রে সা এ কোলে কোমল নি নি ধা। তারপরে কোথায় কোথা পা পা আয় ধানি সা বলো সা সা পল্লী সা সা নি মধু রে রে সা এক সা গা। এবার মন মন মনটা মো রে মা মন গা রে, তারপরে কম সা নি ধা। এবার নিও নিও নি কোমল নি সা ইও কোমল নি ধা হলো। তো এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জা। আবার দেখিয়ে দিচ্ছি যে থার্ড পার্টে আমরা লাস্ট স্ট্যাঞ্জা আসবো, কোনো মিউজিক দিতে হবে না। থার্ড পার্টে শেষ করেই তোমরা মিউজিক ছাড়াই লাস্ট পার্টটা ধরে নেবে, ঠিক আছে? তো লাস্ট পার্টে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে শুরু হচ্ছে পা থেকে। কোথায় বলো এত মায়া হারে, কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে। তারপর রে থেকে কোথায় বলো আসে শিশু সুখে মায়ের কোলে। তারপর পা থেকে কোথায় বলো পল্লী বধূ এমন কমনীয় হলো। তারপর ফার্স্ট পার্ট এক নোটেশন একই কথায় ফিরে যাব, একই লাইন। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। তো শেষ হয়ে যাচ্ছে এখানে এই গানটা, ভিডিওটাও শেষ হচ্ছে তার সাথে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখে দিও, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, তাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা প্লিজ মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখে আমাকে আমার চ্যানেলকে সাপোর্ট করো, ঠিক আছে? তো thanks for watching, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের জন্য আবার অন্য একটি নতুন লেসনে আবার আসবো অন্য একদিন। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।